আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মেঘনা নদীর পাড়ে মেঘনা কফি হাউজে। অনেক সুন্দর এই মনোরম পরিবেশে এই মেঘনা কফি হাউসটি গড়ে উঠেছে। পড়ন্ত বিকেলে এই মেঘনার পাড়ে বন্ধু বান্ধব নিয়ে এখানে আড্ডার মুহূর্তটুকু অসাধারণ কাটবে। আপনারা যারা এখনও এই মেঘনা কফি হাউসে আসেন নাই, দ্রুত চলে আসেন, একদিন আসেন, এখানে ঘুরে যান। এখানকার খাবারও মানসম্মত, রেট সাশ্রয়ী আছে। আমরা এখানে আসলাম বন্ধু বান্ধব নিয়ে, খুব সুন্দর মনোরম পরিবেশ। আসেন একটু ঘুরে দেখাই। অসাধারণ। আপনাদের জন্য এই যে এখানে একটা দোলনা রাখা আছে, বন্ধু বান্ধব পরিবার নিয়ে আপনারা এখানে আসতে পারেন। খুব সুন্দর ভিউ মেঘনার পাড়ে। দুই দিকে দেখাও, অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।